ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি যে সুন্দর।
এখন আমি এই মরিচ আর পেঁয়াজ আদা রসুনগুলাকে একসাথে ব্লেন্ডার করে নেব। তো ব্লেন্ডার হয়ে গেলে তারপর আমি এই মাছটাকে ফ্রাই করে নেব। হলুদ আর হালকা ময়দা দিয়ে মাছটাকে আমি ভেজে নিলাম, তেলাপিয়া মাছ।
তো কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিলাম। এইবার সবগুলারে একসাথে ব্লেন্ডার করে নিতেছি, কইরা দেখেন ছাইরা দিছি তেলও। এটা সুন্দরভাবে কষান 4-5 মিনিট। এটাকে কম হইলে 5-7 মিনিট কষাইয়া এরপরে দিয়ে আপনার বাকিগুলো অ্যাড করবো। দেখেন বিস্তারিত। আর অবশ্যই রান্নার ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, ত্রুটি থাকলে কমেন্ট করে জানাবেন। আর আমি চেষ্টা করি আমার মতন রাঁধতে, ভালো লাগলে আপনি ফলো করেন, আর ভালো না লাগলে এড়িয়ে চলুন। ধন্যবাদ। তো এই যে এখন টমেটোগুলো কাটিয়ে নিতেছি, ব্লেন্ডার করবো। তো ব্লেন্ডার ডালেন। আর চেষ্টা করবেন একটু বড় পাত্র নেওয়ার জন্য, কারণ এগুলো কিন্তু বড় একটা সিটে, বুঝছেন নি, ছোটো পাত্রে না। তেলাপিয়া মাছের ঝোল রান্না করব, আর ঝোলের কালার কেমন হয় দেখবেন। টমেটোগুলো এখন দিয়ে দিলাম ব্লেন্ডার করার জন্য, কোনো প্রকার পানি টানি দেবো না, এমনি ব্লেন্ডার হয়ে যাবে। টমেটো ব্লেন্ডার হয়ে গেছে, ঢাইলা দিলাম। এক লগে আবার কষাইতে থাকেন ইচ্ছা মতে, যতক্ষণ না কালারটা পরিবর্তন হবে। অনেক সুন্দর একটা কালার এমনি আসবে দেখেন। তো কষাইতে থাকি আরো 4-5 মিনিট। দেখেন আস্তে আস্তে কালারটা পরিবর্তন হয়ে আসতেছে। তো চুলাটা কিছুক্ষণ ডিম করে জাল দিয়ে দেখেন 4-5 মিনিট জাল দিছি, একবারে অর্ধেকে নেমে আসছে, কিন্তু পানিটাও কমে গেছে। তো এখন আমাকে ফলো করেন। এখানে আমি 20 পিস তেলাপিয়া মাছ নিছি, যার মানে সৌদি আরবের 5 প্যাকেট তেলাপিয়া মাছ রান্না করব। তো এই যখন আমি হলুদ ব্যবহার করছি, হলুদ 2 চামচের মতন দিবেন। দেখেন হলুদ 2 চামচের মতন দিয়ে দিলাম। এটা হচ্ছে কাশ্মীরি মরিচের পাউডার, এখানেও 2 চামচ ব্যবহার করছি, কাঁচামরিচও দিছি, একদম ঝাল ঝাল হবে। 1 চামচ ধনিয়া গুঁড়া দিলাম, আধা চামচ জিরার গুঁড়া দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন, আপনি যতটুকু লবণ খান, ঠিক আছে। এই যে টমেটো পেস্ট, এখানে 2 চামচ ব্যবহার করলাম। তারপর 1 লিটারের মতন পানি দিয়ে দিলাম। সুন্দর করে আরো 10 মিনিটের মতন জ্বালামু। এখন আগুনটা বাড়ায় দেন, আগুনটা বাড়ায় দেন, 10 মিনিট চলবে। খেয়াল রাখতে হবে নিচে যেন আবার লেগে না যায়। এই ঝোলটা এখন জাল দেওয়ার পালা শুধু।
তো এই যে দেখেন কত সুন্দর একটা মশলা হয়েছে। হ্যাঁ রশিদ ভাই, মশলাটা কেমন? হ্যাঁ খুব সুন্দর আছে না?
খুব সুন্দর আছে। অবশ্যই।
তো এখন এর উপর মাঝে মাছগুলো দিয়ে দেবো। এই যে তেলাপিয়া মাছ দেখেন, যে খাবে 100% গ্যারান্টি ইনশাল্লাহ আঙ্গুল চেটে চেটে খাবে। এগুলা যদি আপনি রেস্টুরেন্টের মধ্যে দেন না, ইনশাল্লাহ আমি গ্যারান্টি বলছি যে একবার খা সে দ্বিতীয়বার আপনার রেস্টুরেন্টে এই মাছের ঝোল খাইতে আসবে। তো আমি কিভাবে রান্নাটা করছি হয়তো আপনারা দেখছেন, ঠিক আছে? এইভাবে ফলো করে যদি রান্ধেন, এখানে 20 পিস তেলাপিয়া মাছ দেবো। আর 20 পিস তেলাপিয়া মাছ দিতে যে যে মশলাগুলো ব্যবহার করছি আপনাদেরকে দেখাইয়া, ঠিক এইভাবেই মাছের পরিমাণটা কম বেশি হতে পারে, আপনারা বানায় নিন। আর ঝোল যদি একটু বেশিও বানান, পরবর্তীতে কিন্তু আপনি মাছ চাইলে অ্যাড করে দিতে পারবেন। তো দেখেন রশিদ ভাই, কি মনে হয়?
হ্যাঁ, খুব সুন্দর আছে।
হ্যাঁ, আকর্ষণীয় একটি মাছের কালার। যার যার এই রেসিপিটা ভালো লাগবো, আমার সর্বোচ্চ অনুরোধ লাইভটা, এই ভিডিওটাকে শেয়ার করবেন, ঠিক আছে? অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করি, আর আমাকে এদিক দিয়ে সহযোগিতা করে রশিদ ভাই। রশিদ ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে ভালো একজন বাবুর্চি হতে পারে। এটা কিন্তু এখন লাড়া যাবে না, বুঝছেন নি? লাড়া যাবে না, এইভাবে ঝোলটা একটু মিক্স করে দিবেন, বাস এনাফ, বেশি লাড়ার প্রয়োজন নাই। এইদিকে ঝোলটাকে একটু উপরে দিয়ে দেন, তারপর 2-3 মিনিট একটু বন্ধ করে থুয়ে দিবেন, আর কোনো কিছু প্রয়োজন নাই, ঠিক আছে? এটাকে লাড়তে যায়েন না, উল্টাইতে যায়েন না, কোনো কিছু করার প্রয়োজন নাই। এবার আপনি যদি রেস্টুরেন্টে ঢালেন, সোজা নিয়ে 7 ডিশে ঢাইলা দিবেন, এরকম ট্রেনের মাঝে অবশ্যই ঢালবেন আপনি, তো সোজা ট্রে ঢাইলা দিবেন, একটা মাছও ভাঙবে না। আর আপনি যদি মাছগুলো লাড়তে যান তাহলে মাছগুলো ভেঙে যাবে। এখন সর্বোচ্চ 2 মিনিট এটা আপনি রাখতে পারবেন। আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি যে সুন্দর একটা ঘ্রাণ আছে, এটা আপনাদেরকে ভাষায় প্রকাশ করে বোঝানো যাবে না। তো এত সুন্দর রেসিপিটা দেখবেন, শেয়ার করবেন না, এটা কোনো কথা হয়? অবশ্যই ভিডিওটা শেয়ার হবে, কি রশিদ ভাই, হবে না?
অবশ্যই।
শেয়ার করতে হবে কিন্তু। দেখবো এটা সর্বোচ্চ কত শেয়ার হয়। আর এর চেয়ে সহজ তেলাপিয়া মাছের রেসিপি আছে আমার মনে হয় না। কি রশিদ ভাই, রেসিপিটা সহজ না?
অবশ্যই। হুম,
আর আপনি তো ঝোলটা খাইলেন, কেমন লাগছে?
খুব সুস্বাদু, অত্যন্ত সুস্বাদু।
হ্যাঁ, আমি 100% গ্যারান্টি আপনি মাংস খাইতে ঝোল খাইতে বাধ্য। তো অবশ্যই ফলো করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, এবং আপনি নিজের বাসায় ট্রাই করে ভালো হইলে এসে আমাকে বলবেন। ধন্যবাদ।